পুজো মণ্ডপের পরিদর্শন করলেন পুলিশ সুপার। মঙ্গলবার সন্ধ্যায় ধূপগুড়ি শহরের বিভিন্ন পুজো মণ্ডপ ঘুরে দেখলেন পুলিশ সুপার উমেশ গনপত খান্ডাবাহালে। এদিন তিনি শহরের বিভিন্ন পুজো মণ্ডপের নিরাপত্তা ব্যবস্থার পাশাপাশি মণ্ডপ কি দিয়ে তৈরি করা হচ্ছে সমস্ত বিষয় খতিয়ে দেখেন। এদিন তার সাথে উপস্থিত ছিলেন অতিরিক্ত পুলিশ সুপার গ্রামীণ সমীর আহমেদ, মহকুমা পুলিশ আধিকারিক গিলসন লেপচা, আইসি অনিন্দ ভট্টাচার্য। সকলে মিলেই সমস্ত কিছু খতিয়ে দেখে ক্লাবগুলোকে সরকারি নির্দেশ মেনে মণ্ডপ তৈরির নির্দেশ দেন। এর আগেও তিনি জলপাইগুড়ি শহরের বিভিন্ন মণ্ডপ ঘুরে দেখেন। এদিন তিনি মালবাজার থেকে জলপাইগুড়ি ফেরার পথে ধূপগুড়িতে মণ্ডপগুলো পরিদর্শন করেন। এর পাশাপাশি এদিন পুলিশের তরফে পুর ভবনের ছায়ানীড়ে দুরস্থ মানুষের হাতে নতুন বস্ত্র তুলে দেওয়া হয়।
একটু চেঞ্জিং হয়েছে স্যার। না স্যার। হ্যাঁ স্যার।
লক্ষ্যেই জেলা পুলিশের এই উদ্যোগ এবং সেই সঙ্গে সঙ্গে পুজো পরিক্রমার ব্যবস্থাও থাকবে। ধূপগুড়ি থানা এলাকা থেকে বাস ছাড়বে, যেখানে নথিভুক্ত প্রবীণদের নিয়ে সমস্ত পুজো মণ্ডপ যাতে ওনারা নির্বিঘ্নে এবং সুন্দরভাবে পরিক্রমা করতে পারে, পুলিশের পক্ষ থেকে সেই ব্যবস্থা।
পুজোর কেনাকাটা মানেই শ্রী গৌরাঙ্গ বস্ত্রালয়। দুতলা বিশিষ্ট শীতাতপ নিয়ন্ত্রিত এক ছাদের তলায় শিশু, মহিলা এবং পুরুষদের জন্য দেশের নামি দামি কোম্পানির পোশাক কেনার সহজ ব্যবস্থা। শারদা উৎসব উপলক্ষে শ্রী গৌরাঙ্গ বস্ত্রালয় চলছে বিশেষ অফার। 3000 টাকা কেনাকাটায় রয়েছে বিশেষ কুপন। তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের এই বস্ত্র প্রতিষ্ঠানে। ঠিকানা শ্রী গৌরাঙ্গ বস্ত্রালয়, নীলকুঠি, বাবুরহাট, কোচবিহার। বিশদে জানতে কল করুন 9832358881 এই নম্বরে। সন্দীপ অটো লাইনে চলছে ধামাকা অফার। মাত্র 99,600 টাকায় গ্ল্যামার ক্লাসিক এখন অন রোড। এছাড়াও 1 টাকা ফাইন্যান্স, জিরো ডাউন পেমেন্ট করে গাড়ি এখন হাতের মুঠোয়। এছাড়াও রয়েছে যে কোনো কোম্পানির গাড়ি ন্যায্য মূল্যে এক্সচেঞ্জ করার সুযোগ। এছাড়াও একাধিক অফার। তাই আজই চলে আসুন সন্দীপ অটো লাইনে। ঠিকানা পিএন রোড, কোচবিহার। বিশদে জানতে কল করুন 9832077848 অথবা 9289922698 এই নম্বরে।